নমস্কার, আমার সোনার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। বাড়িতে লোকজন লেগেই থাকে, তবে সবসময় পাড়ার দোকান বা মিষ্টির দোকানে গিয়ে সিঙ্গারা বা মিষ্টি কিনে নিয়ে এসে অতিথি আপ্যায়ন করা সম্ভবও হয়ে ওঠে না। কখনো কখনো মনে হয় নিজের হাতের ছোঁয়ায় অতিথি আপ্যায়ন করতে, তাই চলে গেলাম সোজা আমার সোনার হেসেলে। তাহলে দেখুন আজকে আমি আমার সোনার হেসেলে কী রেসিপি তৈরি করছি। রেসিপি উপকরণে রয়েছে তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ, গাজর কুচি, বিট কুচি, ফুলকপি ছোট করে কেটে নিয়েছি, মটরশুঁটি, নারকেল কুচি আর নিয়েছি আদা কুচি আর লঙ্কা কুচি। তরকারির জন্য সবজি রেডি। ভালো করে সবজিগুলোকে ধুয়ে এক সাইডে রেখে একটি বাটিতে পরিমাণ মতন ময়দা, তাতে নিয়ে নিয়েছি পরিমাণ মতন নুন, কালো জিরে আর ময়ানের জন্য নিয়ে নিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ সাদা তেল। আমি এখানে কাসুরি মেথি হাতে ঘষে ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ময়দা ময়ান হয়ে গেছে, বোঝাই যাচ্ছে এইরকমভাবে হাতে মুঠ হয়ে আসছে। অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। ময়দা মাখা হয়ে গেছে। ডোটি খুব নরম বা খুব শক্ত কিন্তু হবে না, সামান্য তেল দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এরপরে একটি প্যান চুলাতে বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলোকে আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে হালকা হাতে নেড়ে আমি একটি তরকারি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, স্বাদ মতন নুন, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই সবজিতে আমি কোনো রকমভাবে জল ইউজ করব না, হালকা আছে আমি তরকারিটা তৈরি করে নেব। যখন সামান্য তেল ছেড়ে আসবে তখন আমি আলুটা হাতে এরকমভাবেই আধা ভাঙা, একটু গোটা একটু ভাঙা, এই পর্যায়ে আমি আলুগুলোকে তরকারির সাথে মিলিয়ে রান্না করে নেব। পুরো রান্নাটাই কিন্তু তো করতে হবে হালকা আছে আর ঢেকে ঢেকে, তাতে করে সবজি কিন্তু পুড়ে যাবে না, আবার তেলও ছেড়ে আসবে। তরকারি হয়ে এসেছে। এরপরে আমি সামান্য দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি দুই হাতে ঘষে কসৌরি মেথি। এটা ফ্লেভারের জন্য অ্যাড করেছি, আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। তরকারি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি চলে গেলাম ময়দা লেচি কেটে নিতে। ময়দার লেচি কাটা হয়ে গেছে। এরপরে লম্বা করে বেলে মাঝ বরাবর একটি চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি।
দুটো আলাদা করে নিয়েছি। এরপরে সিঙ্গারার মতন এই রকমভাবেই মুড়িয়ে নেব। সাটানোর জন্য আমি নিয়ে নিয়েছি জল। কোনো রকম ময়দা গোলা বা তেল এখানে কিন্তু ইউজ করা যাবে না। মুখগুলো আটকানোর জন্য কিন্তু জলই নিতে হবে। এরপরে এই চোঙের মতন অংশ দেখতে পাচ্ছেন, তার ভেতরে আমি দিয়ে দিলাম তো তৈরি করে রাখা তরকারিটি। তরকারি দেওয়ার পরে আবার মুখটা আমি জলের মাধ্যমেই কিন্তু আটকিয়ে নেব। এইভাবে প্রত্যেকটি সিঙ্গারা আমি তৈরি করে নেব। এবার বুঝতে পারলেন তো, অতিথি আপ্যায়নের জন্য নানান রকম মিষ্টির সাথে কিন্তু আমরা সিঙ্গারাও ব্যবহার করে থাকি। তাই বাড়িতে এরকমভাবে সিঙ্গারা তৈরি করে যদি অতিথি আপ্যায়ন করেন, আপনার নিজেরও ভালো লাগবে আর অতিথিকেও বেশ খুশি দেখাবে। কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে একটি কড়া বসিয়ে তেল গরম করে একে একে সিঙ্গারাগুলোকে আমি তেলে ছেড়ে দিয়েছি। তবে তেল কিন্তু খুব বেশি গরম হলে সিঙ্গারাগুলো লাল হয়ে যাবে উপর থেকে, কিন্তু ভেতর থেকে কিন্তু পুরোটাই কাঁচা থাকবে। তাই তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না। খুব হালকা গরম করে নিয়ে সিঙ্গারাগুলোকে আমি ছেড়ে এই রকমভাবে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে সিঙ্গারাগুলো যেন ভেতরে কাঁচা না থাকে। সিঙ্গারাগুলো ভাজার সময় আঁচ কিন্তু একেবারে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। সমস্ত সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে একটি প্লেটে আমি একে একে তুলে নিলাম। তারপরে আমি পরিবেশন করে নেব। সবসময় মিষ্টির দোকানে না গেলেও চা, বিস্কিট আর তার সাথে এইরকম ঘরে তৈরি নিজের হাতের সিঙ্গারা দিয়েও অতিথি আপ্যায়ন করা যায়। তাহলে কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে আমার সামান্য দু থেকে তিনটে ময়দা লেচি বেঁচে গেছিলো, তো আমার মা আমার জন্য এরকমভাবে নিমকি গজা বানিয়ে দিয়েছিল। এটাও কিন্তু খেতে ভীষণ স্বাদের, এই দিয়েও কিন্তু অতিথি আপ্যায়ন খুব সহজেই করা যায়। অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম ধরনের মুখরোচক এবং নতুন ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিওটি পুরোপুরি দেখেন। আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।